সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার তরফ থেকে শ্যামনগরের রবীন্দ্র ভবনে আয়োজন করা হয় যুক্তি-চিন্তন উৎসব, যেখানে বিভিন্ন বিজ্ঞান ও যুক্তিবাদী সংগঠনের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। তো চলুন শুনি।
উপস্থিত আমাদের বিজ্ঞান, যুক্তিবাদী এবং বিভিন্ন গণ আন্দোলনের যে কর্মীরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, তাদের সবাইকে পশ্চিমবঙ্গ গণবিজ্ঞান সমন্বয় কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনগুলোতে যাতে আমরা ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা গড়ে তুলতে পারি সেই পথে এগোনোর জন্য পথ যাতে তারা খুঁজে বের করতে পারেন সেই চেষ্টা করার জন্য তাদের কাছে আন্তরিক আবেদন করছি। আগে আমরা বলতাম আগামী দিনগুলোতে কি ভয়াবহ সমস্যা নেমে আসছে, আগামী দিনগুলো ভয়ঙ্কর, কিন্তু এখন এই মুহূর্তে গত যেটা সঞ্চালক খানিকক্ষণ আগেই বলছিলেন, গত দশ বারো বছর ধরে যেটা নেমে এসেছে তাতে আর সম্ভাবনা রয়েছে কথাটা বলা যাবে না, বিপদটা নেমে এসে গেছে। এটা অন্যকে কিভাবে দেবেন আমি জানি না, কিন্তু এটাই বাস্তব। চারিদিকে যে সমস্ত ব্যাপারগুলো চলছে বিজ্ঞানের বিরুদ্ধে, যুক্তিবাদের বিরুদ্ধে, সেখানে দাঁড়িয়ে তারা যেটা পেয়ে যাচ্ছেন, রাষ্ট্র যেটা চালাচ্ছে, রাষ্ট্র করবে এটা তো আমাদের জানা কথা, স্বতঃসিদ্ধ, কিন্তু তারা একটা সামাজিক সমর্থনকে আদায় করতে পারছেন না। সামাজিক সমর্থন, এটা বড্ড মারাত্মক ব্যাপার। আমরা বিজ্ঞান আন্দোলনের কর্মীরা, আমরা সেই সমাজের কাছে, সামাজিক বিষয়টার কাছে কতটা পৌঁছতে পারছি, এটা বোধহয় আজকে আমাদের একটা ভাবনার বিষয় রয়েছে। নানা কায়দায় ধরুন এইগুলোকে শুরু করা হয়েছে। পরশু দিনই আমাকে একজন বললেন, যদি আমি খবরের কাগজে বা কোথাও তার ফলো আপ দেখিনি, কেরালায় একটি প্রাইভেট স্কুল, ভাবুন যে কেরালা আজকের দিনে মানে বলতে গেলে আমাদের কাছে সেই এর মতো, সেই একটা দ্বীপের মতো রয়েছে, যেখানে দাঁড়িয়ে আমরা আশা করতে পারি প্রগতি ভাবনা চিন্তা অন্তত একটা সেখানকার পরিচালক সরকার চেষ্টা করবেন ইত্যাদি ইত্যাদি। এবং শিক্ষায় স্বাস্থ্য ব্যবস্থায় অনেক উন্নত ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যের চাইতে। অমর্ত্য সেনের মতো মানুষ তো ওটাকে বহু ইউরোপীয় দেশের তুলনাতে এগিয়ে থাকা হবে। সেখানে একটি প্রাইভেট স্কুলের একজন শিক্ষক বলেছেন, রাম এবং কৃষ্ণ দুটি কাল্পনিক চরিত্র, এদের কোনো বাস্তব অস্তিত্ব নেই ইত্যাদি।
সঙ্গে সঙ্গে তাকে ডিসাইড করে দেওয়া হয়েছে। এবং সেইটা সামাজিক ক্ষেত্রে ধরুন কোনো সামাজিক ইয়েতে কিন্তু কোনো তার প্রতিক্রিয়া হয়নি। আমি এই জায়গাটাই বলতে চাইছি যে আজকের দিনের যে আঘাতটা, আজকে রাষ্ট্রশক্তিতে, ভারতবর্ষের রাষ্ট্রশক্তিতে যারা রয়েছেন চরম বিজ্ঞান বিরোধী সেই মানুষগুলো, তারা মূল জায়গাটাকে ধরেছেন, একই সঙ্গে ওপর থেকে চাপিয়ে দিচ্ছেন এবং তার সঙ্গে সমাজকে তাদের পক্ষে নিয়ে চলে এসছেন। আমরা কিন্তু এই সামাজিক দিকটাকে, আমরা উপরতলার দিকটা অর্থাৎ রাজনৈতিক স্তরে আমাদের কাজকর্মগুলো করি, কিন্তু তারা সেই সামাজিক জায়গাটাকে আর করেছেন। বিভিন্ন জায়গায় গ্রামেগঞ্জে সামান্য ঘোরাফেরা সুযোগ হয়, আমরা দেখেছি কিভাবে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে সামনে এনে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের বাজে প্রচার, নানা কিছু। একেবারে ব্যক্তিগত একটা অন্যভাবে নেবেন না, মানে সাম্প্রতিক একটা ঘটনা বলি। আমরা থাকি, আমরা জানি নৈহাটিতে আমাদের ইয়ে রয়েছে, আমি প্রয়াস করে একটি সংগঠন করি, আমার সঙ্গে ইয়েও রয়েছে, সৌরভ রয়েছে, গণবিজ্ঞান সমন্বয় কেন্দ্র এবং প্রয়াসে। তো ধরুন প্রয়াসে আপনারা জানেন নৈহাটিতে সাংস্কৃতিক জীবনে সেখানকার কালী পুজোর উৎসব একটা বড় জিনিস, কিন্তু কোনো স্থায়ী কিছু ব্যাপারটা ছিল না। হতো একটা চার দিন পাঁচ দিন ছ দিনের একটা অনুষ্ঠান, মানে কি বলবো কার্নিভালের মতো হতো, তারপর ব্যাপারটা মিটে যেত। একটা স্থায়ী জিনিসকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে কিভাবে, ওই খানিকক্ষণ আগে ত্রিদীপ যেটা বললেন বা গৌরব কারো আগে বললেন যে টেকনোলজিকে ব্যবহার করে অনেক মানুষ, আজকে আসবার সময় ট্রেনে জিজ্ঞেস করছিলাম যারা এসছেন সেই সব মানুষগুলো কত দূর দূর থেকে আসছেন, দিয়ে তারা বলছেন যে এটা আমরা প্রচারে শুনছি, আপনারা কেউ কেউ দেখেছেন না, সেটা দেখেননি, কিন্তু প্রচারে, অর্থাৎ এবং বিশ্বাস করবেন না, এবং তার পরিণতিটা কি হবে সেটা বিশ্বাস করবেন না। যে রাস্তাটা দিয়ে মন্দিরটায় যেতে হয় সেই রাস্তাটা ওপরে যে দোকানদাররা রয়েছেন সেই দোকানদাররা প্রত্যেকে বিরক্ত হয়ে যাচ্ছেন। সপ্তাহে যদি দুদিন তো বটেই, শনি এবং মঙ্গলবার, তার সঙ্গে আজকে কৌশিকী অমাবস্যা, কালকে কি সব আছে কাছে সেই রকম সব হচ্ছে, তাদের বিক্রি বাট্টা সব বন্ধ। ভাবতে পারবেন না কি জায়গায় গিয়ে পৌঁছেছে। তারপরে যেটা হচ্ছে সেটা আরো মারাত্মক। কিছুদিন আগে একটি সংবাদপত্রে লিখেছিলেন একজন বাস্তুকার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি দেখছেন যে যে কায়দায় যোশীমঠটাকে ভেঙে দেওয়া হলো, ধরুন নৈহাটিতে ইতিমধ্যেই পরিকল্পনা শুরু হয়েছে, বহু দোকানকে ভেঙে তারা লজ করবেন। এবার স্বাভাবিকভাবে যিনি লজটা করবেন তিনি মাটির তলের জলটা তুলবেন। এমনিতে নৈহাটিতে জলের স্তর অনেক নিচে, তাহলে বুঝতেই পারছেন ঘটনাটা কি দাঁড়াবে আগামী দিনগুলোতে। তারপরে তো ব্যাপক একটা সাংস্কৃতিক পরিবর্তন হবে। সোজা এখন দেখুন একটা জিনিস চালু করা হয়েছে, দিল্লিতেও করছেন, এখানে যারা আছেন তারা মুখে ভাবে না বলে ওই একই জিনিস করেছেন। সেটা হচ্ছে আমাদেরকে ঐতিহ্যের সঙ্গে আধুনিকতাকে মিলিয়ে, আর ওই যে খুঁড়োর কল একটা চালু হয়ে গেছে শব্দ, উন্নয়ন, যেটা সামগ্রিকভাবে পরিবেশ, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা যারা পরিবেশ নিয়ে লড়াই করছি, আমাদের আজকে আউটরাইট বিরোধিতা করতে হবে আজকের এই উন্নয়ন প্রক্রিয়া। এই উন্নয়ন কখনোই সাধারণ মানুষের স্বার্থে হতে পারে না, হয় না, হতে পারে না। সুতরাং আমরা যারা পরিবেশ আন্দোলনের জন্য সহানুভূতিশীল, পরিবেশ আন্দোলনের প্রতি সহমর্মিতা ব্যক্ত করছি, তাদেরকে এটা বিরুদ্ধে লড়তেই হবে। এবং ওই জায়গাটাকে করা হচ্ছে, ভেবে দেখুন যে গোটা জায়গাটাকে একটা সংস্কৃতিকে পাল্টে দেওয়া হচ্ছে, তার সমস্ত পরিবেশ, প্রকৃতির পরিবেশকেও পাল্টাচ্ছে। আমি মনে করি দুটো খুব অবিচ্ছেদ্যভাবে জড়িত। যে বঙ্কিমচন্দ্র, হরপ্রসাদ শাস্ত্রী, কেশব সেন, সমরেশ বসু, শ্যামল মিত্র কে নন, তারা এখানে হয়েছেন। সব কিছুকে ভুলে এখন ওই জিনিসটাই হয়েছে, গোটা সংস্কৃতিটাই পাল্টে যাচ্ছে ওখানকার নৈহাটি। একইভাবে আজকের দিনে আমাদের মনে হচ্ছে যে শিক্ষা আন্দোলন বলুন, পরিবেশ আন্দোলন বলুন, সব কিছু একটা সূত্রে। সে গ্রিক পুরাণে গল্প আছে কিং মিডাসে, সে নাকি যা ছুঁতো তাই সোনা হয়ে যেত। ছেলে নিজের ছেলের মাথাতেও হাত দিয়ে তার সোনা হয়ে গেল। আজকের দিনে যারা রাষ্ট্র সব কর্পোরেট নির্ভর, কর্পোরেট যাদেরকে বসিয়েছে ক্ষমতায়, তাদের কাছে ধর্ম, কুসংস্কার এগুলো তো থাকবেই, তারা এটাকে চাইছেও। কারণ জার্মানিতে যে কায়দায় ফ্যাসিবাদ এসছে এদেশে আসে না। রবীন্দ্রনাথ অনেকদিন আগে তার ইতিহাস প্রবন্ধে বলে গিয়েছিলেন যে সমস্ত দেশের ইতিহাস একরকম হবে, এই কুসংস্কারটাকে আমাদের দূর করতে হবে। ফ্যাসিবাদ নিজের নিজের দেশে এক এক রকম রূপ নেয়। আমাদের দেশে এখানে ধর্ম কুসংস্কারের গুরুবাদের জায়গা, এখানে এইগুলোকেই তারা ব্যবহার করবে এবং সেই পথেই তারা এগোচ্ছে। সবাই হবে টেকনোলজি।
অনেক মানুষকে দেখেছি, যেটা প্রসঙ্গটা এলো, বিজ্ঞান এবং টেকনোলজির জায়গাটাকে মিলিয়ে দিচ্ছেন, একটু স্মরণ করিয়ে দিচ্ছি, আমি এ নিয়ে কোনো কমেন্ট করবো না। আজ থেকে প্রায় একশো পঁচাত্তর বছর আগে Indian Association for Cultivation of Science তৈরি হচ্ছিল। ডক্টর মহেন্দ্রনাথ সরকার, তার সঙ্গে ছিলেন আরেকজন মানুষ, রাজা রাজেন্দ্রলাল মিত্র, যিনি সেই যুগে দাঁড়িয়ে ডিপ ইন এনশিয়েন্ট ইন্ডিয়া লিখে বহু মানুষের মানে গোড়া ব্রাহ্মণদের আঘাত করতে পেরেছিলেন। তিনি বলেছিলেন ওই জায়গাটাতে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেটের সভায় যে দয়া করে বিজ্ঞান এবং প্রযুক্তিকে এক করে দেখবেন না, দুটো এক জিনিস নয়। আমাদের দেশে প্রযুক্তিবিদ প্রচুর আছে, প্রযুক্তিবিদ প্রচুর আছে। তিনি উদাহরণ দিয়ে বলছেন, কাঠের কাজ যারা করে, কুম্ভকার যারা, তারাও তো প্রযুক্তির টেকনিশিয়ান, সেই অর্থে টেকনিক্যাল কাজটা করেন। দরকার তাদের মধ্যে বিজ্ঞান চেতনাটার প্রসার ঘটানো, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিটার প্রসার ঘটানো। এখন এটা নিয়ে অনেক আলোচনা হতে পারে, কিন্তু তিনি অন্তত এইটা চেষ্টা করেছিলেন সেদিন বিজ্ঞান এবং প্রযুক্তির জায়গাটাকে আলাদা করে দেখানো। আজকে একজন বিশিষ্ট শিক্ষাবিদ পাওলো ফ্রেরি, বছর জন্মশতবর্ষ গেল গত বছর, পাওলো ফ্রেরিও একটা কথা বলছেন যে অত্যন্ত নির্ভরশীলতা টেকনোলজির ওপর এক ধরনের কুসংস্কারের জন্ম দেয়। আমাদের আমরা দেখেছি, ধরুন মনে পড়ে আপনাদের অনেকে, গত শতকের নয় দশকে বোধ হয় রামায়ণ মহাভারতগুলো যখন টিভিতে দেখানো শুরু হলো, কি কায়দায় টেকনোলজি, অত্যাধুনিক টেকনোলজিকে সেদিন সাধারণ টিভি ছিল, তখন তো এত জনপ্রিয় হয়নি সোশ্যাল মিডিয়া, কিভাবে ব্যবহার করে সেদিন মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হলো রাম হনুমান সবাইকে। ঠিক একইভাবে সেদিন এখন দেখতে পাচ্ছি আমাদের ট্রেনগুলো থেকে দলে দলে ছেলে মেয়েরা নামছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, কানে ইয়ে গোজা, হাতে ওই গোজা চলছে, ফিরে আসছে সিঁদুরের টিপ পরে, ফিরে আসছে সিঁদুরের টিপ পরে। নিজে চোখে যে কেউ নিয়ে দেখতে পারে। এরপরেও আমরা দাঁড়িয়ে কি বলতে পারি আজকে আমাদের সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে? আমার তাই মনে হচ্ছে যে ভোগবাদী টেকনোলজি যখন আমাদের যাপনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছে, কথাটা আমার নয়, কথাটা একজন বিশিষ্ট শিক্ষাবিদ থিওডোর অ্যাডর্নোর কথা, ভোগবাদী টেকনোলজি আমাদের যাপনকে প্রতি মুহূর্তে দাঁড়িয়ে নিয়ন্ত্রণ করছে, সেখানে দাঁড়িয়ে তার এই যে ব্যবহার, এই যাপনের প্রক্রিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের যে ব্যবহার, সেখানে বিজ্ঞান এবং যুক্তি আমাদের সহায় হতে পারে। শুধু ওই অন্ধ ভাবে যেটা খানিকক্ষণ আগে সঞ্চালক বললেন বা অনুজ ত্রিদীপ বলল, অন্ধভাবে সেই টেকনোলজি ব্যবহারের পেছনে ছোটা হাউহু করে, এটা বোধহয় কোনো কাজের হবে না। নতুন যারা শিক্ষানীতির দিকে তাকিয়ে দেখেছেন, সেখানে কিন্তু বারবার এই কথা বলা হচ্ছে স্কিল ইমপ্রুভমেন্ট প্রোগ্রাম, দক্ষতা, আপনার প্রতিভা নয়, প্রতিভাকে বাড়াতে পারে না, কিন্তু আপনার দক্ষতা। সবাই এই বিপদকে মোকাবিলা করার জন্য একজোট হয়ে যায়, নিজের নিজের স্বাতন্ত্র্য বজায় থাকুক, নিজের নিজের সংগঠনের স্বাতন্ত্র্য, ব্যক্তি স্বাতন্ত্র্য সব থাকুক, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে আসুন না আমরা সবাই একটা পথ খুঁজি কি করে এই বিরাট বিপদে মোকাবিলাটা করতে পারি। একটা পৌরাণিক কাহিনী দিয়ে বলছি, লক্ষিন্দরকে লক্ষিন্দরকে লোহার বাসরে যখন সাপে কামড়ালো, বেহুলা আর্তনাদ করছে, শিরে শিরে করিল সর্পাঘাত হয় না, কোন সামাজিক প্রতিবাদ হয় না। আমাদের এখানেও বেশ কিছু ঘটনা ঘটে গেছে, একটু স্মরণ করে দেখুন, তার কিন্তু কোনো সামাজিক প্রতিবাদ হয়নি। আজকে সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদের সবার সামনে গণবিজ্ঞান আন্দোলনের একজন সাধারণ, অতি সাধারণ কর্মী হিসেবে শুধু এইটুকু অনুরোধ, আজকে বড্ড প্রয়োজন সেই ঐক্যের, যে ঐক্য, দৃঢ় ঐক্য, সেই আসন্ন যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
যুক্তি চিন্তন উৎসবে উপস্থিত অন্যান্য প্রতিনিধিরা আর কি বক্তব্য রাখলেন তুলে ধরব অন্য একটি পর্বে।